30 কদমের দূরত্বে এই দুইটা দোকান বয়ছে, এই যে মাদ্রাসার নামে। আর এই মাদ্রাসার দোকানদার এসে এই যে একজন আরেকজন আছে, ওই যে ভিতরে যাও।
কই লোক কই?
তোর জিজ্ঞেস করলাম, তুই কইলি তুই একা আইসস?
আপনি না আইছেন কিয়া?
হ্যাঁ,
আপনি না আইছেন কিয়া?
একা।
আপনি মজুমদার এনে দাঁড়ান, এনে কি হইছে?
আচ্ছা, আপনি না হুজুর আলেমে, হ্যাঁ আলেমে দিন, কি আলেম আপনি?
নাম হলো মিয়া বারান কলি। বলেন।
কিসের?
আমি এমনি কিতাবখানা পড়ছি আর এমনি নাজারা পড়ছি।
আপনি মুসলমান শব্দের অর্থ বলতে পারেন নাই, ইসলাম শব্দের অর্থ বলতে পারেন নাই, আপনি নাজারা পড়ছেন, আপনি একা আসছেন বাদাম, আপনি বললেন আপনি একা আসছেন, অথচ 30 কদমের মধ্যে আপনারা তো দুইজনরাই পাইলাম।
হেলা মজুমদার দাঁড়ার কথা, আমার এখানে বসাইতে ভদ্রভাবে কোথায় যায় আপনি বল।
আপনার পুরো আপনি বসেন, বসে
আমার এক কইতেছে ভদ্র এক কথা কন, ধমক দিয়া। হ্যাঁ হ্যাঁ, কয় আমি একা আইছি।
আমি এখানে স্যার, আমি 15 দিন হয়েছে মাদ্রাসা আইছি, নাজারা আইছি, বুঝছেন? পরে হুজুরে কয় এখন তো আপাতত ছাত্র কম, ছাত্র আগে ভর্তি হেলে তো শান্তি।
আচ্ছা, ইসলাম শব্দের অর্থ কি আপনি বলেন তো? হ্যাঁ, মুসলমান শব্দের অর্থ কি? মুসলমান শব্দের অর্থ?
আর উনি কইতাছেন ওনারা ধরেন আপনি
হ্যাঁ হ্যাঁ পারে নাই। হ্যাঁ, মুসলমান শব্দের অর্থ কি?
মান্য করা, মানা,
ভাই আপনারা কেউ অযথা দোকানে ভিড় করেন না তো।
সব ইয়ে করা।
এটা আপনার কি ইয়া ডিকশনারি আছে নিজের?
কি দোকান আমি বুঝলাম না রে।
হেলে এমনি মসজিদের খাদেম আছে, মূলত হেলে তো মাদ্রাসা পড়ালেখা করছে না, এমনি খাদেম।
হ্যাঁ হ্যাঁ, তো কইছে হ্যাঁ মাদ্রাসায় পড়ছে উনি, মাদ্রাসায়। হ্যাঁ
নুরানি টুরানি পড়াই, হুজুরা না থাকলে মাঝে মাঝে দেওয়া যায়, তুমি একটু পড়াও, এবার পড়াই আর কি।
আপনি কইলেন কি? হ্যাঁ কি
আর জীবন ভরা মনে হয় মসজিদের খাদেম
আপনার কার্ডে লেখা কি?
সহকারী শিক্ষক।
সহকারী শিক্ষক। আর আপনার কইছেন কি শিক্ষক? একজন মুসলমান শব্দের অর্থ জানবো না?
আইছিলাম।
আপনি শিক্ষক?
এগুলো তো যারা মনে করেন আলেম লাইনে পড়ালেখা করতো বেশি, আরবি ও শিখতে গেলে যে নাজারা শিক্ষক, নাজারা
আপনি শিক্ষক? আপনি শিক্ষক? হ্যাঁ, নাজারা। আপনি মুসলমান শব্দের অর্থ জানলেন না কেন, পারলেন না কেন?
ভাই এইগুলো তো পড়তে গেলে আরবি গ্রামার পড়তে হবে, আলেম হতে হবে, বুঝলেন নাই?
আমি কি আলেম? আলেম
তা আপনি বলেন, আপনি সূরা ফাতিহা করেন, আপনি কটা ভুল ধরে আমি কোন, আপনি সূরা ফাতিহা বলেন।
আমি আপনার আরে সূরা ফাতিহার মধ্যে আপনি জান কেন? আপনি ইসলাম শব্দ না, আমি পারি না, আমি পারি না, আমি এইটা পারি না।
আমরা তো কোরআন শরীফ দেখে পড়তে পারি। আপনি কোরআন শরীফ ধরেন, যে কোনো কায়দাখানে ধরেন না, আপনি কোরআন শরীফ আমার ধরেন, যে কোনো আনে ধরেন, আমরা কোরআন পড়ি, কোরআন পড়াই, আপনি কোরআন ধরেন আমারে।
আচ্ছা, আপনি কোরআনের কোথাও দাঁড়ান। আচ্ছা ধরবো, আপনার ধরবো।
এটা তো ইসলামে মনে করেন ব্যাখ্যা বিশ্লেষণ,
আচ্ছা আপনার ধরতাছি তো। আর ব্যাখ্যা বিশ্লেষণ না, মুসলমান কি ব্যাখ্যা দিতে কইছে আপনারা কেউ?
এটা তো
ব্যাখ্যা দিতে গেলে পারবেন?
বাবা বাদ দেন, বাদ দেন।
মুসলমানের ব্যাখ্যা দিতে পারবেন আপনি?
না, এগুলো আমরা পারবো না।
তাহলে আপনি আমার এত প্রশ্ন করতেছেন, সূরা ফাতিহা না পারি না।
যেমন আমি বলছি, আমি নাজারা মানে কোরআন শরীফ দেখে পড়তে পারি, শুদ্ধ করিয়া পড়াইতে পারি, বুঝতে
ওটা তো প্রশ্ন না।
আমি জিজ্ঞেস করছি আপনার মুসলমান শব্দ থেকে আপনি পারলেন না কেন?
পারছেন?
ইসলাম শব্দ অর্থ জিজ্ঞেস করছি পারলেন না কেন? আপনি আমার জিজ্ঞেস করতেছেন সূরা ফাতিহা ভুল ধরবেন।
এইগুলো তো ভাই আমি তো কইলাম, ইসলাম অর্থ মানে শান্তি, ইসলাম অর্থ মানে শান্তি।
আপনি কি আমার মাস্টার? আপনি টাকা নিতে আইছেন আমার এলাকায়, আমার বাড়িতে। হ্যাঁ, আপনি মাইক জ্বালা, মাইক দিয়ে আপনি কইতেছেন আপনি একা আইছেন, অথচ 30 কদমের মধ্যে আপনারা দুইজন। হ্যাঁ হ্যাঁ, কি ভুল কইছে? 30 কদমের মধ্যে দুইজন।
উনি মজুমদার বসার কথা ছিল, এখানে মনে জায়গা পাইছে না, এখানে চলে এসেছে।
দাঁড়ান, কেন কেন ইসলামের কোথাও রাসূলের জীবদ্দশায় এই হাদিস আছে কোথাও? হাত পাতার আছে? বলেন হ্যাঁ বা না বলবেন। কি শুনছেন কোথাও?
এটা আমি বলতে পারি না, কিন্তু কওমি মাদ্রাসা যেগুলো আছে মনে করেন জনগণের মাধ্যমে সাহায্যের মাধ্যমে চলে।
হ্যাঁ,
আপনারা দোকানে অযথা কেউ
কবি মাদ্রাসা
আমি বলছি কি, রাসূলের জীবদ্দশায় কোরআন, ইসলাম, হাদিস কোথাও পাইছেন ভিক্ষাবৃত্তি
আর কি বিয়ার এটা কি মাদ্রাসা নাই?
আছে?
আছে আছে, সবই আছে, করে
এটা হচ্ছে কমিশন ভিত্তিক তারা টাকা উঠায়, এরকম তাদের এরকম এজেন্ট আছে অনেক। আমি পরিচয় দিচ্ছি, আমি একজন সাংবাদিক, তারপরেও আমার তর্ক করতেছে, আমার ভদ্র এক কথা কোন।
আমি বলতে পারি না ভাই, এটা তাই আইসি আমি আই নাই
হ্যাঁ না, আপনি কোরআন শরীফ উচ্চ স্বরে পড়ার কারণে কারো ক্ষতি হইলে বা কেউ বিরক্ত হইলে সেখানে কোরআন শরীফ পড়া নিষেধ, নিষেধ।
নিষেধ।
আর সালাম কেন দেয় একটা মুসলমান মুসলমানরে? অর্থ কি? আপনার উপর শান্তি বর্ষিত। আপনি আমার ধমক দিতেছেন, আমার শান্তি দিতে চাইলেন না আপনি, অথচ আপনি ইসলামের লেবাস লাগাইয়া আপনি নিজের মাস্টার। কোন পর্যন্ত পড়ছেন আপনি?
আমি মাদ্রাসায় কিতাব করা পড়ছি কিছু
আপনি যে শিক্ষক, কিসের শিক্ষক আপনি মাদ্রাসার?
নাজারা।
নাজেরা। আপনি ওনারা শিক্ষক কইলেন,
উনি যখন হুজুরা না থাকে তখন হ্যাঁ হুজুরা ওনাকে আনছে, তখন
নাজেরার শিক্ষক কইলেন আপনি।
জিম্মাদার ও প্রিন্সিপাল
কোন দেয় আপনি কথা বলেন, ওনার সাথে কথা বললেন, উনি মনে করেন
না না, একই একই, এগুলো কাঠ 5 5টা 50টা লাগে বানাইতে।
সার্বিক সহযোগিতা অবশ্যই।
না এরকম না।
আপনি যে আপনার যে ব্যবহারটা করছেন, ব্যবহার হয়েছে আপনার ব্যবহার হয়েছে?
আমি এখানে আছি 15 দিন হয়েছে বা 1 তারিখ আছে এখানে। আমি তো আপনি চিনতে পারিনি ভাই,
আমি মুসলমান না, সাধারণ মানুষ আমি।
সাধারণ মানুষ।
সাধারণ মানুষের লোকে কি আপনার এভাবে কথা বলা উচিত? আমার রাসূল বলছে হিন্দুদেরকে বা বিধর্মীদেরকে কোরআনের দাওয়াত পৌঁছাইতে। এইভাবে আপনি কোরআনের দাওয়াত পৌঁছাইবেন? এই কোরআন রে হাদিস রে, আমি কি আপনার সাথে খারাপ ব্যবহার করছি?
আমি না ভালো ব্যবহার করতে পারি না, আপনি করতেন। আপনি তো এসে ভাই চান্দাবাজি করতে পারো, এদিকে আয় সেদিকে আয়, ওই জায়গায় আপনি খারাপ ব্যবহার করতে পারেন, আমি তো খারাপ ব্যবহার করি নাই আপনাকে।
আপনার আমি সুন্দর করে বলছি চাপানোর কথা, আপনি আমার ধমক দেওয়ার কারণে আপনারা বলছি।
আপনি যখন খারাপ ব্যবহার করছেন তখন বলছি ভাই ভদ্রভাবে কথা কন, আমি তখন বলছি।
আমি আপনার